ইমিগ্রেন্টদের ব্যাপারে কানাডা সরকার ক্রমশ হার্ডলাইনের দিকে যাচ্ছে, এমন আভাস ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গত কয়েক মাস ধরেই নানা ধরনের নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ ইমিগ্রেশন মিনিস্ট্রি ঘোষণা করেছে, সেগুলো আপনারা জানেন। আজ ভ্যানকুভারে Greater Vancouver Board of Trade, সেখানে বক্তৃতা করতে গিয়েছিলেন ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার। ব্যবসায়ীদের উদ্দেশ্যে বক্তৃতা করার পর বেরিয়ে এসে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এবং সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এমন কিছু বক্তব্য মন্তব্য করেছেন যেটি ইঙ্গিত দেয় যে সামনের দিনগুলোতে কানাডা ইমিগ্রেশনের ব্যাপারে, ইমিগ্রেন্টদের ব্যাপারে, বিশেষ করে undocumented people, those who are in Canada, তাদের ব্যাপারে কানাডা যে বেশ কিছু হার্শ ইনিশিয়েটিভ নেবে, পদক্ষেপ নেবে, সেরকম ইঙ্গিত পাওয়া যায়। এই বিষয়গুলো আজকে আপনাদের সামনে আমি একটু আলোচনা করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আলোচনায়। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। শুরুতেই মার্ক মিলার ভ্যানকুভারে আজকে যে কথাগুলো বলেছেন সেই প্রসঙ্গটাই আগে আপনাদের সামনে তুলে আনি। মার্ক মিলার যারা এমপ্লয়ার, বিশেষ করে ব্যবসায়ী, তাদের উদ্দেশ্যে বলেছেন যে সস্তায় বিদেশি শ্রমিক দিয়ে কাজ করিয়ে নেবেন, সেই দিন শেষ। খেয়াল করবেন দর্শক, সস্তায় বিদেশি শ্রমিক দিয়ে কাজ করিয়ে নেবেন, সেই দিন শেষ। এখন থেকে অবশ্যই আপনাদেরকে বেশি বেতনে এমপ্লয়ি অ্যাট্রাক্ট করার জন্য প্রস্তুত হতে হবে। আমরা জানি যে বেশ কয়েকদিন আগে মানে টেম্পোরারি ফরেন ওয়ার্কার যারা আছে তাদের নাম্বার কমিয়ে দেওয়া, তাদেরকে নানাভাবে নিয়ন্ত্রণের মধ্যে আনা, নানাভাবে রেস্ট্রিকশনের মধ্যে ফেলানো, এইসব বিষয় নিয়ে নানা রকম পদক্ষেপ আমরা দেখেছি, ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে, আমরা সেগুলো বলেছি। কিন্তু এখন তিনি যে কথাটি বলছেন সেটি আমি যদি একেবারে হুবহু তার লাইনটি আপনাদেরকে পড়ে শোনাই, "The age of unlimited supply of cheap foreign labour is over." যাই হোক, এটি নিয়ে যারা আমাদের এমপ্লয়ার তারা নিশ্চয়ই হয়তো চিন্তাভাবনা করবেন এবং তার এমপ্লয়াররা যদি চিন্তা করে বা ব্যবসায়ীদের যদি কোনো চিন্তা হয়, সেটার ইম্প্যাক্ট এসে এন্ড ইউজার হিসাবে কনজিউমারদের উপর বা আমাদের উপরও পড়বে, সেটি অন্য আলোচনা, আমরা অন্য সময় করব। কিন্তু তিনি এর পরপরে যে কথাটি বলেছেন, তিনি বলেছেন যে ফেডারেল গভর্নমেন্ট মানে ইললিগ্যাল ইমিগ্রেন্টদের ব্যাপারে পদক্ষেপে ক্র্যাকডাউন পরিচালনা করার জন্য তার যে এনফোর্সমেন্ট রিসোর্স সেটা বুস্ট আপ করার চিন্তা করছে। তিনি শব্দটি ব্যবহার করেছেন যে ইললিগ্যাল ইমিগ্রেন্ট যারা কানাডায় আছে তাদের উপর ক্র্যাকডাউন পরিচালনা করার জন্যে রিসোর্স, এনফোর্সমেন্ট রিসোর্স। এখন এনফোর্সমেন্ট রিসোর্স কি? এনফোর্সমেন্ট রিসোর্স হচ্ছে যাদের মাধ্যমে ইলিগাল ইমিগ্রেন্টদের খুঁজে বের করে দেশ থেকে বের করে দেওয়া হয়, ডিপোর্টেশন করা হয়, সেই খাতে সেই পদক্ষেপগুলোকে বুস্ট আপ করার কথা ভাবছে ফেডারেল গভর্নমেন্ট, তিনি সেটি বলেছেন।
আমরা অবশ্য এর আগেও বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখেছি বা কানাডিয়ান মিডিয়া, এমনকি পার্লামেন্টেও বিষয়গুলো উঠেছে যে বিভিন্ন সময়ে অনেকের বিরুদ্ধেই, মানে বিভিন্ন সময় যারা কানাডায় অবৈধভাবে আছে তাদেরকে বা নানা কারণে ডিপোর্টেশনের অর্ডার হয়েছে এবং সেই ডিপোর্টেশনের ঠিক ইফেক্ট মানে কার্যকর করা যায়নি বা তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া যায়নি, এসব নিয়ে বিভিন্ন সময় কথাবার্তা হয়েছে। কিন্তু আজকে যখন মন্ত্রী এই কথাগুলো বলছেন, তখন তিনি জানাচ্ছেন আবার একই সঙ্গে যে 2019 এবং 2020 এই সময়টা এক বছরের একটি তথ্য দিয়েছেন যে বর্ডার সার্ভিস এজেন্সিস, মানে ফেডারেল গভর্নমেন্ট, আচ্ছা, বর্ডার সার্ভিস এজেন্সিস, তারা 11,447 জনকে কানাডা থেকে বের করে দিয়েছে ইলিগাল ইমিগ্রেন্ট, এবং এটি এর আগের 5 বছরের মধ্যে সর্বোচ্চ পরিমাণ। এবং এটি যদি মানে তথ্যটি সঠিক হয়, তাহলে it is an huge amount, এটি খুবই বড় একটি অ্যামাউন্ট। এখন আবার তিনি বলছেন যে সামনের দিনগুলোতে এই ডিপোর্টেশন করা, মানে যারা অবৈধভাবে হয়ে গেছেন কানাডায় এসে, তাদেরকে ডিপোর্টেশন করে দেওয়ার যে প্রক্রিয়াটি, এনফোর্সমেন্ট রিসোর্সটা, সেটিকে আরও বাড়ানো হবে এবং ক্র্যাকডাউন চালানো হবে। তিনি যদিও বলছেন যে 2000 মানে এই বছর, চলতি বছর এবং আগামী বছরটা খুব টার্বুলেন্ট হবে because of মানে একটা ঝড়ের মতো হবে কানাডাতে, কারণ এই সময়টা যেহেতু নানা রকম পলিসি চেঞ্জ হচ্ছে, নতুন নতুন পলিসি এফেক্ট হচ্ছে এবং পর্যায়ক্রমে সেগুলো সহনশীল হয়ে যাবে, হ্যাঁ, সেটিও তিনি বলছেন। তিনি পরিষ্কার করে বলছেন যে অবৈধভাবে কানাডায় এসে যারা থেকে যায়, যারা যেতে চায় না, তাদের উপর ক্র্যাকডাউন পরিচালনা করা হবে। তার কারণ হচ্ছে, তিনি বলছেন যে আপনাদেরকে বুঝতে হবে, টেম্পোরারি মিনস টেম্পোরারি, তার মানে হচ্ছে অস্থায়ী। আপনি যখন অস্থায়ী ফরেন ওয়ার্কার হিসাবে আসেন, আপনি যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসেন, আপনি যখন ভিজিটর হিসাবে আসেন, all these things are temporary visa. So তার মানে হচ্ছে যে আর মেয়াদ যখন শেষ হবে তখন আপনি চলে যাবেন। That is the rule, that is thumbnail. কিন্তু আপনি যখন তারপরে যাবেন না, আপনি থেকে যাবেন, আপনি যখন আর কোনো ডকুমেন্টও থাকবে না, আপনি যখন ইলিগাল হয়ে যাবেন, তখন আমাদের একটাই অপশন হচ্ছে আপনাদের উপর ক্র্যাকডাউন করা, আপনাদেরকে বের করে দেওয়ার ব্যবস্থা করা। হ্যাঁ, কাজেই তিনি বলছেন যে সরকার বাধ্য হয়েই এই ধরনের পরিস্থিতির দিকে যাচ্ছে। দর্শক, আপনাদের নিশ্চয় মনে আছে, আমি এর আগের একটি ভিডিওতে আলোচনা করেছি, গত সপ্তাহে আমাদের পাশের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের বিজয়ী হওয়ার পর থেকে আসলে কানাডার উপর নানা ফ্রন্টে চাপ তৈরি হয়েছে, ইকোনমিক ফ্রন্টে চাপ তৈরি হয়েছে, সবচেয়ে বড় চাপ তৈরি হয়েছে ইমিগ্রেশন ফ্রন্টে এবং বিশেষ করে বর্ডারে কী হবে, বিভিন্ন এমপিরা, বিভিন্ন পলিটিক্যাল পার্টিগুলো, ইমিগ্রেশন লয়াররা, সিভিল সোসাইটি সবাই গভর্নমেন্টের উপর একটা চাপ তৈরি করেছে জানার জন্য যে ডোনাল্ড ট্রাম্প যেহেতু আগেই ঘোষণা দিয়ে রেখেছেন যে সে তার দেশে ইলিগাল ইমিগ্রেন্ট যারা আছে তাদেরকে বের করে দেবে, সো তাদের একটা বিশাল অংশ বর্ডার ক্রস করে কানাডায় চলে আসতে পারে এবং তারা যাতে কানাডায় না আসতে পারে সেই জন্য কানাডিয়ান গভর্নমেন্ট কী ধরনের ব্যবস্থা নিয়েছে, পদক্ষেপ নিয়েছে, এটি নিয়ে সংসদে আলাপ আলোচনা হচ্ছে, বাইরে চাপ তৈরি হচ্ছে, পত্রপত্রিকায়, মিডিয়াতে এগুলো নিয়ে ব্যাপক কথাবার্তা হচ্ছে। ফলে আমরা জানি যে এই একাধিকবার Chrystia Freeland, Deputy Prime Minister and Finance Minister, তিনি অবশ্য ইউএস কানাডা মানে যে ক্যাবিনেট কমিটি যেটি গঠন করা হয়েছে ডোনাল্ড ট্রাম্পের পাশ করার পরপরই আমেরিকা এবং কানাডার দ্বিপাক্ষিক সম্পর্ক দেখভাল করার জন্য মন্ত্রীদের নিয়ে যে কমিটিটি, সেটির চিফ তিনি একাধিকবার বলেছেন যে কানাডা সচেতন আছে যে তার বর্ডারকে সে প্রোটেক্ট করবে, কোনোভাবেই মানে কোনো অবৈধ অভিবাসীদের ঢুকতে দেওয়া হবে না। এবং আরসিএমপির পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে তাদের বিশেষ পদক্ষেপ, বিশেষ ব্যবস্থা আছে যে কোনো অবৈধ অভিবাসীদের যাতে ঢুকানো ঠেকানো যায়। তারপরেও এগুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল এবং সেই সব বিতর্কর ধারাবাহিকতায় আজ বুধবার ভ্যানকুভারে বক্তৃতা করতে গিয়ে আমাদের ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার তার এই নতুন পরিকল্পনার কথা জানিয়েছেন। আমি জাস্ট এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। দর্শক, শেষ করার আগে আবার বলি যে আমাদের ইমিগ্রেশন মিনিস্টার, কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার আজ বলেছেন যে সস্তায় প্রচুর সংখ্যক বিদেশি শ্রমিক দিয়ে কাজ করিয়ে নেওয়ার যে সুযোগ, যে সময়, যে যোগ, সেটা চলে গেছে। এখন আর সস্তায় অস্থায়ী বিদেশি শ্রমিক পাওয়া যাবে না। যারা এমপ্লয়ার তাদেরকে গাটের পয়সা খরচ করে বেশি বেতন দিয়ে শ্রমিক অ্যাট্রাক্ট করতে হবে। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে তার ফেডারেল গভর্নমেন্টের যে পরিকল্পনা, ইললিগ্যাল ইমিগ্রেন্টরা যারা কানাডায় আছে তাদের উপর ক্র্যাকডাউন করার জন্য, তাদেরকে যাতে কানাডা থেকে সহজে দ্রুত বের করে দেওয়া যায় সেই জন্য ফেডারেল গভর্নমেন্টের যে এনফোর্সমেন্ট রিসোর্স সেটা বুস্ট আপ করার সিদ্ধান্ত নিয়েছে ফেডারেল গভর্নমেন্ট। তার মানে হচ্ছে খুব শিগগিরই, যদিও তিনি টাইম টেবলটা বলেননি, কিন্তু ফেডারেল গভর্নমেন্টের মাথায় আছে যে তারা অবৈধ অভিবাসীদের উপর একটি ক্র্যাকডাউন পরিচালনা করে তাদের কানাডা থেকে ডিপোর্ট করে দেওয়ার প্রক্রিয়াটাকে জোরদার করবেন, এমন তথ্যই আজকে জানালেন কানাডার ইমিগ্রেশন মিনিস্টার মার্ক মিলার। আজ এ পর্যন্তই দর্শক, ভালো থাকবেন সবাই।